দুজখ যদি কোনো মানুষ কোনো গুনার কারণে যায় গিয়া, ইমান লইয়া যদি মরি যায়, ইমানের রূপে তাকিয়া যদি মৌত হয়ে যায়, কোনো কারণবশত দুজখ যায় গি, তা হইলে নগদ না হইলেও মোটামুটি দুজখ জ্বলিয়াও বালা হে একদিন না একদিন বাহির হইতে পারব। হে একদিন না একদিন বাহির হইয়া বেহেশতর মধ্যে যাইবার সুযোগ পাইব, ইমান লইয়া যদি দুনিয়া তাকি যাইতে পারে। আর যদি ইমান থাকে না, তে আর দুজখ তাকি বাহির হইবার কোনো প্রশ্নও নাই, ই মাতো নাই, দুজখ তাকি বারণি নাই, বেহেশত যাবা নাই, সেও সুপারিশও কর্তা নাই, আল্লাহও মায়া কর্তা নাই, নবীজিও সুপারিশ কর্তা নাই, কোনো মানুষে সেও সুপারিশ কর্তা নাই, সেওর সুপারিশ করার অনুমতিও নাই, যদি ইমান লইয়া মরতে পারি না আমরা। গতিকে এই ইমান এটা আমরা বাঁচাইয়া রাখতাম, ইমান লইয়া আমরা মরতাম। খালি আমরা নাই, আমরার মায়ার সন্তান হল, আমরার মায়ার স্ত্রী হল, আমরার মায়ার আত্মীয় স্বজন হল, সারা ইমান লইয়া রইতা, ইমান লইয়া মরতা। এইভাবে আমরা সবে একদিকে আল্লাহ পাকর কাছে খুঁজিতাম, দোয়া করতাম, আর আমরা চেষ্টা করতাম ইমানের উপরে থাকবার লাগি, ইমান রে মজবুত করার লাগিয়া। ও হইল এক নম্বর তার লাগিয়া উপায় হইল আল্লাহর এই নিয়ামতর শুকরিয়া আদায় করতাম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সমস্ত প্রশংসার তারিফ হইল আল্লাহর লাগিয়া। এই যে দ্বীনে ইসলামর পথ আমরা রে দেখাইছইন, আমরা রে তৌফিক দিছইন ইসলাম কবুল করার, ঈমান আনার। ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ যদি হেদায়েত দিতা না, তে আমরা হেদায়েত পাইলাম না হয়, আমরা ঈমান আনতে পারলাম না হয়, আমরা মুসলমান হইতে পারলাম না হয়। এইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমরা লাগি দরকার। বুজুর্গ হলে হইতরা শুকরিয়া আদায় করলে ঈমান আল্লাহ মজবুত করে দিবা, বাড়াইয়া দিবা, ইমানের উপরে আমরা রে আল্লাহ পাকে টিকাইয়া রাখবা। সাহেব হল, বুজুর্গ হল, এই কারণে এই যে ইমান, এটা আমরার সব তাকি বড় সম্পদ, সব তাকি বড় আমরা রে নিয়ামত আল্লাহ তাআলা দিছেন ইমান।
এখন এই ইমান এটারে তাজা করতাম, আখেরতর কথা ইয়াদ রাখতাম। আখেরত এটা আমরা সামনে আইব, কোন দিন আইব আমরা কইতাম পারতাম না, একেবারে দূরই না, একেবারে তার। এই কারণে তো আল্লাহ কইছেন কোরআন শরীফের মধ্যে আগামী খাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ কইতরা আল্লাহরে ডরাও আর প্রত্যেকে চিন্তা করো, প্রত্যেকে দেখো, চিন্তা করিও প্রত্যেকে তুমি আগামী খাইল কুল লাগি কিতা ব্যবস্থা করদায়। আগামী খাইল যে যাইবাই কবরও যাইতাই, আগামী খাইল যে আখেরতও যাইতাই, কিয়ামতর দিন গিয়া উঠিতাই, ও আগামী খাইল কুর লাগিয়া কিতা ব্যবস্থা করছো, কিতা ফাটাইছো দুনিয়ার তাকিয়া। আল্লাহ কিয়ামতর দিনটা কইতরা আগামী খাইল। বুঝবাইতরা আমরা মনে করি আর খুব দূরই, কিন্তু একেবারে দূরই না, একেবারে দাঁড়ো। সাহেব হল, বুজুর্গ হল, এই কথা খান আমরা ইয়াদ করা লাগবো। ইয়াদ করতে হইলে তো ওয়াজও যাওয়া লাগবো না নি, ওয়াজ শোনা লাগবো, ওয়াজ করানি লাগবো। দূরই তাকি ওয়াজ আনাই ওয়াজ আনাইবার দরকার নাই। আলহামদুলিল্লাহ আপনার আর অঞ্চলও আলিমকলের অভাব নাই। আসিমগঞ্জ অঞ্চল আপনার আর অঞ্চলও আলিমকল আসইন, ইতার তো বড় বড় ওলামায়ে কেরামকল আসইন। গতিকে ওয়াজ নসিহত ইতা হইতো আমরা করাইতাম, আমরা শুনতাম। খালি ওয়াজ করাইলে হইতো নাই। অনেক জায়গাত অনেক যুবক ভাই হলে মনে করেন সারা বছর তো গুন্তা করতে পারি আর না, বা বরস ওয়াজ একটা করাইলাই আর আল্লাহ যেটা করছি সব মাফ করিয়া দিলেই বা, ইটা ভুল ধারণা। ইলা মাফ হইতো না, ওয়াজ ইতার লাগে করাইল না। ওয়াজ করাইতা আপনি শুনবার লাগি, বুঝবার লাগিয়া। অনেকে তো কইন আমরা তো আজ খালি জানার অভাব নাই, খালি মানার অভাব। ইটাও ভুল কথা। বালামতে জানিলাইলে মানুষে বাধ্য হইব মানতে। জানাল্লাহান জানিলাই যদি মানুষে, তে হে মানতেও লাগবো, হে আমল করবো ইনশাআল্লাহ। ও কারণে পয়লা শুদ্ধ কথা আমরা জানতাম, জানা কথাও বারবার শুনতাম। ই এক জানা আছে আমরা ব্রেন দি জানছি, দিল দি যদি আমরা জানিলাই তে আমলের তৌফিক হয়ে যাইব। গতিকে শুনতাম, কোনো এক কথা আমার জানা থাকলেও আরো শুনতাম। শুনলে আমরা মনের মধ্যে দিলের মধ্যে আসর হইব, আমলের তৌফিক আল্লাহ তাআলা দিবা। ওয়াজ করানি দরকার, ওয়াজ শুনা আমরা লাগি জরুরি। খালি সভা করাইলে হইতো নাই, সভা করাইয়া বড় সভার আয়োজন করিয়া অনেক টাকা খরচ করিয়া অনেক পরিশ্রম করিয়া আমি মনে করি যদি ওই গেছে আমার খাম আর আমি বাড়িতে গিয়া ঘুমাই, আর মহফিল তো চলের একটা উৎসব হয়ে গেল বাৎসরিক, গতিকে আমার যা খসলাম সব মাফ হয়ে গেছে, এটা ভুল ধারণা হইব।
ইলা ঠিক নাই। আমরা যদি হাসাল লগর আখেরতর যদি আমরা চিন্তা থাকে, আমরা যদি মরার পরর এই ডর থাকে, তাহলে আমরা ওয়াজ শুনমু, শুনিয়া আমরা নিয়ত রাখমু বলে ওয়াজ শুনতাম, ওয়াজও কিতা কইতরা আমরা বুঝতাম, বুঝিয়া আমরা ইয়াদ রাখতাম, ইয়াদ রাখিয়া আল্লাহ তৌফিক দিতা আমল করতাম। ও গিয়া ওয়াজর ফায়দা হইব। আর আল্লাহ কইতরা ওয়াজে ফায়দা দে, ওয়াজে লাভ করে। গতিকে সেও যদি কয় ওয়াজ করা বেকার, ওয়াজ করানি বেকার, ওয়াজের কোনো লাভ নাই, ইটা ভুল কথা হইব। আল্লাহ কইতরা লাভ হয়, তুমি আবার করায় লাভ হয় না। আল্লাহ তাকে বেশ জানো নি তুমি, আল্লাহ কইতরা লাভ হয়। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। গতিকে ওয়াজে লাভ দেই মুমিন হলর, ইমানদার হলর লাভ করে, ইমান তাজা হয়, ইমান তাজা হয় আর আমলের তৌফিক হয়। অনেক ভুল কথা অকল সংশোধন করার মানুষে সুযোগ পায়, অনেক কথা মানুষের ভুল জানা থাকে, ইটা জিনিসও সংশোধন হয়। এই কথাগুলা দিল অনেক সময় গাড়া থাকে, মানুষে আমল করতে এই সময় মানুষের লাগিয়া আমলের সুযোগ হয়, সুবিধা হয়। গতিকে সাহেব হল, বুজুর্গ হল ওয়াজর আয়োজন করছই, এটা বহুত বালা কথা। বিশেষ করে মা বই নকলর ইলা মাঝে মাঝে ওয়াজ শুনানি, আর না হইলে কমপক্ষে বছরও বালা একবার শুনানি, এটা আপনার আর একটা দায়িত্ব। আলহামদুলিল্লাহ আপনারা এই কর্তব্যরে পালন কর্তরা। আর আমি আপনার সামনে কোরআনে পাকর দুই আয়াত তিলাওয়াত করলাম, একেবারে সংক্ষেপে আলোচনা করিয়া আমি শেষ করিলেইমু। আলহামদুলিল্লাহ বড় সুন্দর করে মসজিদ বানাইছইন, কিন্তু খালি মসজিদ বানাইলেও তো হইতো নাই। আলহামদুলিল্লাহ এই অঞ্চল মানুষ নমাজি আসইন, দিনদার আসইন, দেখলে পরিচয় পাওয়া যায়। আপনার আর তকি আছে মাতাত, এর বাদে আপনার আর চেহারায়ও ডাকের। আলহামদুলিল্লাহ আপনারা নেক মানুষ, মসজিদে জমাতে পড়িতরা নমাজ। কিন্তু এই আন্দোলন, এই অভিযান এটা আমরা চালাইয়া যাইতে লাগবো। যে মসজিদ সবসময় মানুষ আইতা, বেশ বেশ মানুষ আইতা, এক মৌসুম আইলা আর এক মৌসুমও যদি বন্ধ হয়ে যায় তেও হইতো নাই। আমরা আইলাম, আমরার পরবর্তী যদি বংশধর হেরা আইন না তেও হইতো নাই। মসজিদ ইকান বানাইছেন জেলা ওলা এটা হামেশা আবাদ থাকতো। মসজিদ নির্মাণ করা, মসজিদর গড় বানানিও বিরাট বড় সোয়াবর কাম।
আলহামদুলিল্লাহ বানাইছেন আপনারা, অনেক টাকা পয়সা খরচ করছেন, অনেক চান্দা পয়সা টাকা খরচিয়া আপনারা শানদার করিয়া মসজিদ বানাইছেন। ইনশাআল্লাহ এটা সদকায়ে জারিয়া আপনারা লাগি থাকবো, এটা মরার পরে আপনারা পাইবা ইনশাআল্লাহ। লগে লগে যারা যারা শরিক হইছেন আল্লাহ আপনারারে বেহেশতর মধ্যে ঘর বানাইয়া দিবা, হাদিস শরীফর মর্ম অনুযায়ী। গতিকে এটা বহুত ভাগ্যর কথা। আরও যদি কিছু খাম খাজ বাকি থাকে তাহলে ওটারে কমপ্লিট করার লাগিয়া আরও ভাই অকল আগ বাড়িয়ে আইবা। সেও যদি কম দিয়া তাকইন কিবা তো না দিয়া তাকইন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা শরিক হয়ে দিবা। আর যারা দিলাইছেন এরাও যদি পারেন তে আবার দিবা, বালা কথা। ই যত দিবা এটা বেকার যার না, আপনার খামো লাগের। যেদিন আপনি টেকিবা, এমন টেকিবা সেও আপনারে সাইরানাও দিত নাই, হৌ দিন আপনার খামো লাগবো। আল্লাহ পাকে অনেক গুণ বাড়াইয়া আপনারে ঘুরাইয়া দিবা। ওলা লগে লগে আপনার সবরও জানা আছে, মসজিদ আর মাদ্রাসা হইল মুসলমানের মূল সম্পদ। মসজিদ তো হইল এবাদতর জায়গা। আল্লাহর সবথেকে বড় হুকুম হইল নমাজ। নমাজ আদায় করার মূল জায়গা হইল মসজিদ। পুরুষ হলে মসজিদও আইয়া নমাজ পড়িতা, বাড়িত না। মা বই নহলে বাড়িত নমাজ পড়িতা, টান টান পর্দা করিয়া তাহা হইল ফরজ। পর্দার বিধান তারার লাগিয়া বেশি জরুরি ওটা পালন করা। তাই টাইম তানোর মসজিদ আবার নাই, বাড়িয়ে বাড়িয়ে নমাজ পড়িতা সময় লাগার লগে লগে।